Today, we're gonna go out and conduct speed enforcement.
মালয়েশিয়াতে ব্যস্ততম শহরে ব্যস্ততার ভিতরেও কিন্তু নেই কোনো প্রকার অশৃঙ্খলা বা অন্যায়ের ছাপ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মালয়েশিয়ার একটি হাইওয়েতে এবং আমাদের সামনেই কিন্তু একটি পুলিশ অফিসার আছে। সে কিন্তু তার স্পিড মেকার দিয়ে গাড়ির স্পিড মাপতেছে এবং সে কিন্তু এই মুহূর্তে একটি গাড়িকে দেখেছে যে স্পিড ক্রস করেছে, অর্থাৎ ওভার স্পিডে তার গাড়িটি চালিয়েছে এবং সে কিন্তু তাকে ধরার জন্য তার দিকে এগিয়ে যাচ্ছে এবং কিছুক্ষণের ভিতরে কিন্তু সে তাকে ধরতে সফল হয় এবং ধরার পরে বাংলাদেশের পুলিশের মতো কিন্তু তারা ঘুষ খায় না বা ঘুষ নেয় না। বাংলাদেশের পুলিশও যে ঘুষ নেয় এমনও কিন্তু না, হাতে গোনা কিছু পুলিশ অফিসার আছে যারা কিন্তু ঘুষ নেয়, চালান কাটে না। তো সেই ক্ষেত্রে কিন্তু মালয়েশিয়ারা অনেক ডিফারেন্ট, তারা কিন্তু খুব দ্রুত সে গাড়িটিকে ধরে ফেলেছে এবং তাকে কিন্তু ফাইন দিয়েছে এবং ফাইন দেওয়ার পরেই কিন্তু তাকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের নিউজ রিলেটেড ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং পাশে থাকা অল বেল আইকন বাটনটি প্রেস করে দিতে পারেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনি একটি শেয়ারের কারণে এই ভিডিওটা পরবর্তীতে আরো একটি নতুন দর্শক কিন্তু দেখার সুযোগ পায়। এবং ভিডিওতে একটা লাইক করে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক বা একটি শেয়ার আমাকে পরবর্তীতে আরো একটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। বাংলাদেশের আইন শৃঙ্খলা সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে যাওয়ার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো।